পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন দিচ্ছি। পরীক্ষা হচ্ছে আগামী তিরিশ জুলাই। সো কীভাবে কি প্রিপারেশন নিবা, চলো আমরা শুরু করি এই ভিডিওটাতে। একদিনের মধ্যে খতম করতে হবে এই সেকেন্ড পেপারটা পৌরনীতি, বাট খুব সহজ না পৌরনীতি। ম্যাক্সিমাম স্টুডেন্ট এইসব জায়গায় এসে একদম ঢেলে দেয়, রেজাল্ট খারাপ করে। দেখো তুমি যদি বাংলা ইংরেজিতে ভালো রেজাল্ট করো না কেন, এটাও তোমার ভালো একটা সাবজেক্ট, এখানেও ভালো রেজাল্ট করতে পারলে ওভারঅল তোমার একটা ভালো রেজাল্ট আসবে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তিতে নিয়ে এগিয়ে থাকবা। এখন তো ন্যাশনাল ইউনিভার্সিটি তো পরীক্ষা, সো একটু সাবধানে পড়ালেখা কইরো তোমরা। আমরা উত্তর নিয়ে যদি কথা বলি, মানবন্টনে এগারোটা প্রশ্ন ষাটটা অ্যান্সার করবা, আর এমসিকিউ তিরিশটা, এখানে তেইশ বাই দশে হচ্ছে তোমার পাঁচ মার্ক। তবে প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, যার কারণে সমস্যা হবে না, কেমন? বাট রেজাল্ট খারাপ করতে পারে অনেকে। আমরা এখানে কোন কোন অধ্যায়গুলো নিয়ে কথা বলবো সেটা যদি দেখি, প্রথম হচ্ছে ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশালী সরকারের বিকাশ, পাকিস্তান থেকে বাংলাদেশ, রাজনৈতিক ব্যক্তিত্ব, স্বাধীনতা লাভ, বাংলাদেশ সংবিধান, সংবিধানের প্রতিষ্ঠা, নাগরিক সমস্যা, আমাদের করণীয়। টোটাল এখানে অধ্যায় রয়েছে ছয়টা, প্রশ্ন আসবে কয়টা? এগারোটা। থেকে দেখা যায় যে আমার এগারো প্রশ্ন আসবে ছয়টা অধ্যায় থেকে। আমি মোটামুটি তিনটা অধ্যায়, সর্বোচ্চ চারটা অধ্যায় পড়লে আমার জন্য এনাফ, চারটা অধ্যায় পড়লে আমার জন্য এনাফ। তো সেই অধ্যায়গুলো কী কী চলো আমরা আলোচনা করি। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে করে রাখো, কারণ এই তো পরীক্ষা শেষ, বলবো ভাই এর কার কী দরকার, ভাইয়া এরপর রেজাল্ট দিবে, তারপর রেজাল্ট অনেক সমস্যা হবে, বোর্ড চ্যালেঞ্জ করবা, অনেকগুলো উপবৃত্তি পাবা, এবার বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভর্তি, সব কিছু লাগবে না তোমার? অবশ্যই লাগবে, আমাদের সাথে যুক্ত থাকো। চলো আমরা শুরু করি ভিডিও। মানবিক ও বিভাগ পরিবর্তনের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য নাহিদ টোয়েন্টি ফোর থেকে প্রকাশিত এই কোর্সটি কিনতে পারো। তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে। মাত্র সাতশো টাকায় বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য যা যা দরকার সবই তোমরা এই কোর্স থেকে পাবে। পঞ্চাশের বেশি ভিডিও ক্লাস তোমরা পাবে, একশো নব্বইটি টপিক ভিত্তিক পরীক্ষা, বিশটি মডেল টেস্ট পরীক্ষাও সাথে থাকছে। ভর্তি পরীক্ষার পূর্ব মুহূর্ত পর্যন্ত টানা পরীক্ষা এবং মডেল টেস্ট তো থাকছেই। বর্তমানে সাতশো টাকা ভর্তির সুযোগ তোমরা পাচ্ছ, তবে এই অফারটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, তাই দ্রুত ভর্তি হয়ে নাও। কোর্সের যাবতীয় লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। এখানে যদি আমরা দেখি, প্রথমে আগে যে অধ্যায় রয়েছে ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশালী সরকারের বিকাশ, দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদেরকে তিনটা কোশ্চেন করবে একটা অধ্যায় থেকে, তিনটা কোশ্চেন, একটা দুইটা না, তিনটা কোশ্চেন করবে। সেক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো কি কি পড়বা না পড়বা। খেয়াল করো, ভারত থেকে শুরু করো তোমরা, এখান থেকে ভারতের কংগ্রেস থেকে শুরু করো। দেখো এটা পুরোটা একটা চার্ট, পুরোটা একটা সার্কেল, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এভাবে আসছে, ঠিক আছে, একদম শেষ পর্যন্ত আসছে উনিশশো সাতচল্লিশ থেকে। তার মানে উনিশশো পঁচাশি সালে যখন ভারত কংগ্রেস প্রতিষ্ঠা হয় তখন থেকে শুরু করে একদম উনিশশো সাতচল্লিশে যখন ভারত পাকিস্তান মানে অখণ্ড হয়ে যায়, ভেঙে যায়, ঠিক আছে, খণ্ড বিখণ্ড হয়ে যায়, তখন পর্যন্ত এই এই অধ্যায়টার গুরুত্ব। এবং সেখান থেকে তোমার সেই তোমার পয়েন্ট অফ ভিউ থেকে তোমার কোশ্চেনগুলো আসবে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই উনিশশো পঁচাশি সাল ভারত কংগ্রেসটা ভালো করে তোমরা দেখে যাও, বিশেষ করে তাদের উদ্দেশ্য কার্যাবলী দেখে যাবা, ঠিক আছে, ভালো করে পড়বে যাবা। বঙ্গভঙ্গটা দেখে যাবা, কেন বঙ্গভঙ্গ, কারণ কি, ফলাফল কি, এইগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবে। উনিশশো পাঁচের এই ঘটনাটা, মুসলিম লীগ প্রতিষ্ঠা, তাদের উদ্দেশ্য কার্যক্রম দেখে যেতে হবে। এখন এই টপিক থেকে তোমাদেরকে মূলত একটা কোশ্চেন ম্যাক্সিমাম তারা করবে, শিওর থাকো। এমনও হইতে পারে তারা যে বঙ্গভঙ্গ এবং হচ্ছে মুসলিম লীগ এবং ভারত কংগ্রেস মানে তোমার বিজেপি, এইগুলো মিলিয়ে তারা এক্সট্রা একটা কোশ্চেন করবে, মিলিয়ে মিক্সড করেও হইতে পারে। দেন আসছে যে সংস্কার আইন, যেখানে তোমাদের রয়েছে ভারত শাসন আইন উনিশশো উনিশ সালের, এই আইনটা তোমরা একটু ভালো করে দেখে যাবে, বিশেষ করে বৈশিষ্ট্যটা এবং ভারত শাসনের প্রতিষ্ঠা শাসন আইন এই পঁয়ত্রিশ, এটাও দেখে যাবে এবং তারও বৈশিষ্ট্যটা ভালো করে তোমরা দেখে যাবে। বৈশিষ্ট্যগুলো এমসিকিউ থেকে সিকিউতে আসবে, এমসিকিউতে আসতে পারে, বৈশিষ্ট্যগুলো অনেক ইম্পর্টেন্ট। তার সাথে এখানে গভর্নর জেনারেলের ক্ষমতা এবং কার্যগুলো, এগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা। আর ভারত শাসন আইন নিয়ে তোমরা আরেকটা কোশ্চেন পাবে, এটা তোমরা শিওর থাকো। এখন এটার সাথে কানেক্টেড হতে পারে জাতীয় কংগ্রেস, ভারতের কাউন্সিল আইন, এগুলো যুক্ত হতে পারে, বাট ওভারঅল এই একটা টপিক থেকে তোমরা আরেকটা কোশ্চেন পেতে পারো। আরও দুইটা কোশ্চেন এখানে আসার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে একটা রয়েছে তোমার এখানে নির্বাচন, প্রাদেশিক নির্বাচন রয়েছে উনিশশো সাতত্রিশ এবং ছিচল্লিশের, এই নির্বাচন অনেক ইম্পর্টেন্ট, যেটার ফলাফল এবং গুরুত্বটা অনেক ইম্পর্টেন্ট। এই টপিকটা ভালো করে দেখে যাবে। এবং এবং লাহোর প্রস্তাব, জিন্নার দ্বিজাতি তত্ত্বটা এবং লাহোর প্রস্তাবটা ভালো করে তোমরা দেখে যাবে, এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট। স্পেসিফিক এই টপিক থেকে আরেকটা কোশ্চেন তারা করতে পারে চাইলে, সেক্ষেত্রে লাহোর প্রস্তাবের বৈশিষ্ট্য, প্রস্তাবটা কি ছিল, গুরুত্ব কি ছিল, এগুলো দেখে যাবা। আর সবার শেষে উনিশশো সাতচল্লিশের যে ভারত এবং হচ্ছে বাংলা যে অখণ্ড হয় এবং ভারতের স্বাধীনতা আইন হয়, এই বিষয়গুলো থেকে তোমরা দেখে যাবে। এখান থেকে তোমাদেরকে আরেকটা কোশ্চেন করতে পারে। টোটাল এই চারটা কোশ্চেন আসবে, যেখান থেকে তুমি যে কোনো এক তিনটা কোশ্চেন তোমরা কনফার্ম পাবা, তিনটা কোশ্চেন তোমরা কনফার্ম পাবা। এক্ষেত্রে যদি আমি আরেকবার রিভিশন দিয়ে তোমাদেরকে বলি কি কি পড়বা, অবশ্যই ভারত জাতীয় কংগ্রেস পড়ে যাবা, বঙ্গভঙ্গ পড়ে যাবা, মুসলিম লীগ পড়ে যাবা। এখানে আইন, এই দুইটা আইন ভালো করে তোমরা দেখে যাবা। আর এখানে তোমরা দ্বিজাতি তত্ত্ব প্রাদেশিক নির্বাচনটা দেখে যাবা, দ্বিজাতি তত্ত্ব লাহোর প্রস্তাব এখানে তোমরা দেখে যাবা, আর উনিশশো সাতচল্লিশের ভারত আইন, এইগুলো দেখে যাও। এগুলো থেকে তোমরা ইনশাল্লাহ তিনটা প্রশ্ন কমন পাবা, এখান থেকে তিনটা গেল, ঠিক আছে। তারপর হলো কি, তারপর থাকে চারটা কোশ্চেন, সেক্ষেত্রে আর বাকি মনে হয় দুইটাতে পড়লে এনাফ। বাট এক্ষেত্রে তোমরা আর কি করতে পারো সেটা আমি তোমাদেরকে বলি। পাকিস্তান থেকে বাংলাদেশ একটা জার্নি এখানে এই করা আছে, যেমন ভাষা আন্দোলনের প্রেক্ষাপট এখানে রাখা হয়েছে, এগুলো বাদ দেয়, এগুলো তেমন আসবে না। ভাষা আন্দোলনের প্রেক্ষাপট পড়ে যাবে, ভাষা আন্দোলন থেকে তোমরা একটা ইনশাল্লাহ কমন পাবা। বাকি এই যে টপিকটা রয়েছে এখান থেকে দুইটা কোশ্চেন দিতে পারে, আবার চাইলে তিনটা কোশ্চেন, একটা কোশ্চেন দিতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ তো শিওর। বঙ্গবন্ধু ভাষণ এগুলো তেমন আসবে না। মুক্তিযোদ্ধা নিয়ে তোমাদের কোশ্চেন আসতে পারে, সত্তর নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ, উনসত্তর গণঅভ্যুত্থান গুরুত্বপূর্ণ, আগরতলা মামলা, ছাত্র সমাজ, এগুলো সবই গুরুত্বপূর্ণ। সো এই যে টপিকটা রয়েছে এই টপিক থেকে শুরু করে ছয় দফা থেকে শুরু করে উনসত্তর গণ অভ্যুত্থান পর্যন্ত, ঠিক আছে, আগরতলা পর্যন্ত, এগুলো তোমরা ভালো করে দেখে যাবা এবং মুক্তিযুদ্ধ দেখে যাবে। এখান থেকে তোমাদের আরেকটা কোশ্চেন তারা করবে এবং সরি অসহযোগ আন্দোলন রয়েছে, এগুলো থেকে তোমাদেরকে আরেকটা কোশ্চেন তারা কনফার্ম করবে। এখন এই জায়গাটাতে মূলত হচ্ছে ভাষা আন্দোলন এবং এখান থেকে তোমরা পাবা। আর যদি তারা করে যুক্তফ্রন্ট নিয়ে চুয়ান্ন নির্বাচন যুক্তফ্রন্ট এবং সত্তর নির্বাচন মিক্সড করে আরেকটা কোশ্চেন করতে পারে, চুয়ান্ন এবং সত্তর, ঠিক আছে, এই দুইটা নিয়ে মিক্সড করেও তারা কোশ্চেন করতে পারে। সো এই হচ্ছে আপাতত তোমাদের এই কোশ্চেন ফরম্যাট এবং এখান থেকে তোমরা ম্যাক্সিমাম দুইটা পাবা, মিনিমাম মিনিমাম দুইটা পাবা, ম্যাক্সিমাম তিনটাও পাইতে পারো এই একটা থেকে। দেন হলো তোমাদের পরবর্তী অধ্যায়, সেটা হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশ স্বাধীনতা লাভ। এক্ষেত্রে অবশ্যই তোমরা দেখে যাবা মানে আব্দুল হামিদ খান ভাসানী, তারপর হচ্ছে শেখ সোহরাওয়ার্দী, শহীদ সোহরাওয়ার্দী সরি, শেরে বাংলা একে ফজলুল হক, এখানে দেখে যাবা হাজী শরীয়তুল্লাহ, তিতুমির এবং রয়েছে স্যার সলিমুল্লাহ, এগুলোটা ভালো করে তোমরা দেখে যাবা। এবং এখানে আরেকজন ব্যক্তি ছিল মেবি, আচ্ছা ওটা নাই, জহিরুল রহমান, তার নামটা নেই, আচ্ছা ওকে যাক, এই কটা মোটামুটি ছয়টা পড়ে গেলে আশা করি এখান থেকে তোমাদের যে কোনো একজন ব্যক্তি নিয়ে কোশ্চেন তারা একটা কনফার্ম করে, এমনকি ভাসানির সাথে মিক্সড করে সোহরাওয়ার্দী কোশ্চেন আসতে পারে, একে ফজলুল্লাহের সাথে মিক্সড করে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। এবার আমি স্কিপ করতে বলবো কারণ এখানে অনেক কনফিউজিং ব্যাপার রয়েছে। বাংলাদেশের সংবিধান, এখান থেকে সংবিধানের যে বৈশিষ্ট্যটা সেটা দেখে যাবে, মৌলিক অধিকার, রাষ্ট্রের মূলনীতি, এগুলো দেখে যাবে, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবা, ওকে। আর হলো তোমাদের হচ্ছে বাংলা সংবিধান প্রতিষ্ঠা, যেখানে তোমাদের রয়েছে নির্বাচন কমিশন গঠন ক্ষমতা, কমিশনের গঠন কার্যাবলী, এগুলো দেখে যাবা, অ্যাটর্নি জেনারেল ক্ষমতা কার্যাবলী, মহা হিসাব নিরীক্ষণ নিয়ন্ত্রণের ক্ষমতা কার্যাবলী, দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা কার্যাবলী, এখান থেকে তোমাদেরকে তারা একটা কোশ্চেন কনফার্ম করবে, ওকে। এবং সবার শেষে নাগরিক সমস্যা ও আমাদের করণীয়, এখান থেকে তোমাদেরকে দুটো কোশ্চেন করবে। এখান থেকে অনেকগুলো টপিক রয়েছে, যেমন এখানে দুর্নীতি রয়েছে, খাদ্য বাজার রয়েছে, ইফটিজিং রয়েছে, জলবায়ু রয়েছে এবং এইডস রয়েছে। তো এই চারটা টপিক, পাঁচটা টপিক দিলাম, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। দুর্নীতির সাথে তারা এখানে খাদ্য ভেজালে মিক্সড করতে পারে, তারা এখানে এইডসের সাথে দেখা যায় যে হয়তোবা তোমার নাগরিক করণীয় অথবা দেখা যায় বিশেষ চাহিদা সম্পন্ন, এগুলো মিক্স করে তারা করতে পারে কোশ্চেন, ঠিক আছে। অথবা দেখা যায় ইফটিজিং এর সাথে দুর্নীতির একটা কোশ্চেন মিক্সড করে করতে পারে। বাট ওভারঅল দুর্নীতি, খাদ্য ভেজাল, ইফটিজিং, জলবায়ু, এগুলো এই টপিকগুলো দেখে গেলে এনাফ, এখান থেকে তোমরা দুইটা কোশ্চেন পাবা। তো চলো এবার শুরুতে কথা বলি যে তোমাদের কোন কোন অধ্যায়গুলো পড়া দরকার, ঠিক আছে, কারণ অধ্যায় তো অনেকগুলোই পাইলা, সেক্ষেত্রে পড়ার যদি আমাকে বলো, আমি তোমাকে টোটাল তিনটা অধ্যায় পড়তে বলবো। এখান থেকে তুমি তিনটা পাবা কোশ্চেন, সেই একটা অধ্যায় পড়ো, এখান থেকে তুমি দুইটা পাবা, পাঁচটা কোশ্চেন হইলো। আর নাগরিক অধিকার পর এখান থেকে তুমি আরো বাকি দুইটা পাবা, সাতটা কোশ্চেন তোমার জন্য এনাফ এই তিনটা অধ্যায়, ওকে। এই তিনটা তোমার জন্য কি এনাফ। তারপর যদি তোমার সময় থাকে তুমি সংবিধান, বাংলাদেশ সংবিধান দেখতে পারো, খুবই ছোট একটা অধ্যায়, সংবিধান প্রতিষ্ঠা, এটা তোমার জন্য টাফ হইতে পারে, রাজনৈতিক ব্যক্তিটা টাফ হইতে পারে, বাট স্কিপ করতে পারো। বাট আর বাকি তিনটা অধ্যায় সর্বোচ্চ পড়লে আর এই অধ্যায়টা পাওয়া যেতে পারে, এর বেশি পড়ার দরকার নাই। এরপর যদি আমরা কথা বলি তোমাদের এমসিকিউ পার্ট নিয়ে যদি এটা আলোচনা করি, এমসিকিউ পার্টে তোমরা কীভাবে কি প্রিপারেশন নিবা, তো আমরা যদি দেখি এখানে এমসিকিউ পার্টের ব্যাপারটা দেখতে পাচ্ছি, এখানে ব্যবসা এমসিকিউর ক্ষেত্রে তোমাদের এই এই টপিকগুলো রয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটা অধ্যায় থেকে অন অ্যাভারেজ তোমরা এমসিকিউ পাবা না, কারণ এখানে কিছু অধ্যায় বড় রয়েছে। যেমন এই অধ্যায়গুলো থেকে তোমাদেরকে ষাটটা ষাটটা করে এমসিকিউ মিনিমাম ছয়টা করে দিবে, এখান থেকে দুইটা অধ্যায় থেকে ছয়টা করে, এখান থেকে তুমি পাঁচটা এমসিকিউ পাবা, ঠিক আছে। আর বাকি এখান থেকে দেখা যায় তোমাদেরকে চারটা দিতে পারে, এখান থেকে তিনটা দিতে পারে, এখান থেকে তোমাদেরকে চারটা দিতে পারে, এরকম তোমাদেরকে এমসিকিউ তারা প্রোভাইড করবে। ক্লিয়ার? দেন আসবে যে এবার তোমার এমসিকিউ পড়ার ক্ষেত্রে অবশ্যই তেইশ সালের কোশ্চেন, বাইশ সালের কোশ্চেনগুলো দেখে যাবা, তারপর অধ্যায় গাইড সাপ্লিমেন্ট এগুলো কমপ্লিট করার চেষ্টা করবা, এবং আমরা যে চর্চা দেখালাম চেষ্টা করবা চর্চার সাথে কানেক্টেড হওয়ার, চর্চা থেকেও প্রিপারেশনগুলো নেওয়ার, ঠিক আছে। আর তিনশো এমসিকিউ পড়ার ট্রাই করবা, টেস্ট পেপার সলভ করার ট্রাই করবা। এমসিকিউর ক্ষেত্রে সৃজনশীল যখন পড়বো তখন এমসিকিউটা মাথায় নিয়ে পড়ার ট্রাই করবা, তাহলে ভালোটা প্রিপারেশন নিতে পারবা। তো এই হচ্ছে সম্পূর্ণ সাজেশন। এবং শুধু শুরুতে আমরা কথা বলি যে তোমরা কীভাবে কি কমপ্লিট করবে এই চারটা, এই তোমাদের টোটাল ছয়টা অধ্যায়। লক্ষ্য করো এখানে তোমাদেরকে কি করতে হবে, আমি রাতটা বাদ দিলাম, সকালবেলা এসে তুমি তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করে ফেলবা, আর বাকি থাকে বাকি তিনটা অধ্যায়ের এমসিকিউ বাকি থাকে, এই বাকি তিনটা অধ্যায়ের এমসিকিউ কমপ্লিট করবা। আবার বিকালবেলা চেষ্টা করবা রাত্রেবেলা আবার তিনটা অধ্যায় সিকিউ এবং বাকি তিনটা অধ্যায়ের এমসিকিউ কমপ্লিট করার জন্য। মানে সিকিউ মানে এখানে শুধু সিকিউ না, একসাথে যখন সকালবেলা পড়বা, যেমন এখানে প্রথম যে অধ্যায়টা পড়তেছো তুমি চেষ্টা করবা সকালবেলা এই তিনটা অধ্যায়ের একটা দুইটা তিনটা অধ্যায় তুমি সিকিউ এমসিকিউ কমপ্লিট করার জন্য, এবং রাত্রেবেলা বাকি এই তিনটা অধ্যায় তুমি এমসিকিউ কমপ্লিট, বিকালবেলা এমসিকিউ কমপ্লিট করবা। আবার রাত্রেবেলা তুমি এই তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ কমপ্লিট করবা এবং এই তিনটা অধ্যায়ের এমসিকিউ কমপ্লিট করবা, ঠিক আছে? তাহলে তোমার জন্য ভালো প্রিপারেশন হতে পারে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।